তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কূলে কূলে, যাব ব্রজের কূলে কূলে, মাগো পায়ে রাঙা ধুলি।
সকলকে জানাই শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যই খুব ভালো আছেন। আমরাও বেশ আছি। এই যে এখন এসেছি নিউজ 18 বাংলার কার্নিভাল প্রোগ্রামে। সামনে একজন বাংলা অভিনেত্রী দাঁড়িয়ে আছেন, ওনার জন্যই এত ভিড় জমেছে স্টলের সামনে। উনি হলেন খড়কুটো সিরিয়ালের অভিনেত্রী তৃণা সাহা, যাকে দেখার জন্য লোকের এত জমাট বেঁধেছে একটা জায়গাতেই। আর আছে বিভিন্ন ধরনের খাবারের স্টল, দেখে মনে হবে যেন কোনো বিয়ে বাড়িতে এসেছি। এই দেখুন বিভিন্ন ধরনের কত সুন্দর সুন্দর সফট ড্রিঙ্ক, দেখেই লোভনীয় লাগছে। পাশেই আছে বিভিন্ন ধরনের মিষ্টির স্টল। মিষ্টিতে কি কি পাবেন আপনারা? সর ভাজা, নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের ছানা, রসগোল্লা, আরও নানান ধরনের মিষ্টি আছে। তো এক সাইডে আছে পাপড়ি চাট, তারপরে ভেলপুরি, ফুচকা, আর সঙ্গে আছে ওই ভাঁড়ের যে চা দেওয়া হয়, বিভিন্ন ধরনের ভাঁড় বসানো আছে। আর তার মধ্যে ফুটন্ত চার মধ্যে ভাঁড় দিয়ে যেভাবে কুল্লাটি তৈরি করা হয়, তো সেটার ব্যবস্থাও আছে। আমি আপনাকে মিষ্টিগুলো দেখাচ্ছি, দেখে খেতে ইচ্ছা করছে এটুকু বলতে পারি। এবার আছে দেখুন বিভিন্ন ধরনের পান। বানারসি এরকম আমি দেখেছিলাম, যার পরে এখানে দেখছি এত সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, মনে হচ্ছে যেন রঙ্গোলি, মানে হোলির রংগুলো সাজিয়েছে দেখে মনে হচ্ছে। তো যাই হোক, এখানে পানের স্টল। এবার এসেছে চা। চায়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট না থাকলেও যে ভাঁড়গুলো সাজানো আছে তার প্রতি আমার খুব ইন্টারেস্ট জন্মেছিল। মনে হচ্ছে কয়েকটা নিয়ে গিয়ে ঘর সাজাবো।
তো যাই হোক, এই হলো ব্যাপার। পাশে দেখুন ফুচকা আর পাপড়ি চাটের স্টল বসেছে। বিভিন্ন ধরনের খাবারের সাথে মেয়েদের জামা কাপড়, জুয়েলারি, কসমেটিক্স তার ব্যবস্থাও আছে। জুয়েলারির মধ্যে যেমন অঞ্জলি জুয়েলার্সের স্টল বসেছে, কেয়া শেঠের স্টল বসেছে, তারপরে আরও অনেক ব্র্যান্ডের শাড়ি, জামা কাপড়, জুয়েলারি, কসমেটিক্স সব কিছুর ব্যবস্থা এই মেলাতে আছে, যেগুলো আমি পরপর আপনাদেরকে দেখাচ্ছি। আর তার সঙ্গে আমি দেখাবো মাম্মা কি পাগলের মতো ডান্স করছিল, মানে ও একাই পুরো প্রোগ্রামটা ফাটিয়ে দিচ্ছিল। আর ওকে দেখা দেখি দুটো বাচ্চা ওর সঙ্গে জয়েন করেছিল ডান্সের প্রোগ্রামে। তো আলটিমেটলি এটা খুব ফান হয়েছে আমাদের এই কার্নিভালে এসে আমরা খুব মজা করেছি। মানে সম্পূর্ণ এর ক্রেডিট আমি মাম্মাকেই দেবো। মাম্মা এত মস্তি করেছে, ওকে দেখেই আমরা বেশি আরও মজা করতে পেরেছি। তো আপনারা ভিডিওটা দেখুন, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই স্টলে না আমি একটা শাড়ি পছন্দ করেছিলাম, সামনেই আমার অ্যানিভার্সারি, তো ওই জন্য আমি কর্তামশাইকে বললাম যে এই শাড়িটা আমাকে দেবে, কিন্তু শাড়িটা হাতে নিয়ে পেছন ঘুরতে দেখি আমার কর্তামশাই গায়েব হয়ে গেছে। মানে শাড়িটার কথা শুনে সে পালিয়েছে, কি বলবো বলুন। তো যাই হোক, শাড়ি কেনা হলো না, কিছুই হলো না আমার ভাগ্যে। যাই হোক, কেনা তো হয়নি। আপনাদের শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে প্রোগ্রামটা দেখাই, আর বেশি কথা বলছি না।